श्री श्री माँ जोता श्री श्री माँ जोता श्री की श्री बाबा की श्री देवी का जय बोली दीजिए ওটাও কোন খারাপ নয় সবাই মনে মনে করছে কি বোম্বের শ্রীদেবী বটে ওটা কোনো বোম্বের শ্রীদেবী নয় শ্রী মানে সুন্দর দেবী মানে মা ওটা কালী মাও হতে পারে দুর্গা মা হতে পারে মনসা মা হতে পারে যে কোনো মা সবাই তাহলে ভালো আছেন কিন্তু আমি তো ভালো নাই এই কারণে ভালো নাই আমার বউকে পিঠে বলে খেলেছে হাইও দিয়েছি হাই পুরো দিয়েছি ওরা টপ টপাই কাঁদছে যাবো বাপ দেখে আসি ও বয়ে রাখ চোখের যা

啥不啊？一。大家唱一山歌，把坡 <laughs>。

এত দেখ ভাই আমিও তো তোকে কাজ বা কোনো আমি আর ব্যবসা চলবে কোথায় মানে বিজেপলে ফোড়াই নিবি

Hai tadi guru, hai tadi awak siswa. Oh, piaya lagi. Ha. Oh. Tolah sia guru. Tolah. Hai. Oh, guru. Ah. যাই একটা গরিব বাড়ি ছেলেকে তো ব্যবসা শেখাই দিলাম কিন্তু আমার তো দাদা চাই সারা পাপড়ি দিদি চাই সারা দাদা চাই সড় পাপড়ি দিদি চাই সড় পাপড়ি